নমস্কার, আমি ডাক্তার Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারেও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। পুনেতে এক ভদ্রমহিলা তার বিশাল পৈতৃক বাড়িতে পেন গেস্ট রাখতেন। শুধু তাই নয়, তিনি দুবেলা অত্যন্ত উৎকৃষ্ট মানের খাবার ওই পেন গেস্টদের দিতেন। কিন্তু ওই ভদ্রমহিলার এক অদ্ভুত নিয়ম ছিল। তিনি প্রত্যেক মাসের মাত্র 28 দিন ওই পেন গেস্টদের খাবার দিতেন, আর বাকি দুদিন বা 3 দিন তিন বেলায় সব আবাসিকদের বাইরে গিয়ে খেতে হতো। এই অদ্ভুত নিয়মের কোনো প্রতিবাদ করা যেত না। একদিন একজন পেন গেস্ট সাহস করে এর কারণ জিজ্ঞাসা করলেন। তাতে ভদ্রমহিলা বেশ একটু বিরক্ত হয়েই বললেন, নিয়ম নিয়মই, এটা সবাইকেই মানতে হবে, না মানতে পারলে অন্য রাস্তা খোলা আছে। এরকমই একদিন এই খাদ্যবিরতির সময় ওই মহিলা খুব মনোকষ্টে ভুগছেন। এটা দেখে একজন পেন গেস্ট তাকে জিজ্ঞাসা করলেন, কেন এত মনে কষ্ট ভুগছেন আপনি? মহিলা বললেন, আমি কিন্তু শুরুর দিকে সারা মাসই খাবার দিতাম জানেন, কিন্তু দেখলাম রোজই সবাই কিছু না কিছু ত্রুটি খুঁজে বেড়াতো। অবশেষে এই নিয়ম হলো, এই 3 দিন সমস্ত বোর্ডারদের নিজের খাবার নিজেকেই জোগাড় করতে হবে। আর এই খাবার জোগাড় করতে গিয়ে পেন গেস্টদের, আবাসিকদের এই যে কষ্ট হয়, এই যে নাভিশ্বাস উঠে যাচ্ছে, এই যে খাবার তারা বাইরে খাচ্ছে তার গুণমান এত খারাপ, কিন্তু তাতেও তারা কিছু বলতে পারছে না, এইগুলো দেখে আমার খুব কষ্ট হয়। কিন্তু ওই বাইরের খাবার যখন তারা খেত, তারা বুঝতে পারতো আমরা কত উৎকৃষ্ট মানের খাবার দিই। তাই বাকি 28 দিন যখন তারা আমার কাছে খেত তখন কোনো বক্তৃতা করতো না, খাবারের গুণমান নিয়ে কারোর কোনো টু শব্দ ছিল না। কিন্তু ওই বাইরের খাবার তারা না খেলে কখনোই বুঝতে পারতো না আমি কত যত্ন করে কত উৎকৃষ্ট মানের খাবার পেন গেস্টদের দেওয়ার চেষ্টা করি। এখন দেখুন, এই 28 দিন তারা কিন্তু আমার খাদ্যের বা আমাদের এখানকার ব্যবস্থাপনার কোনো ত্রুটি খুঁজে পায় না।
হ্যাঁ, আমাদের জীবনটাও ঠিক এই রকম। যখন আমরা কোনো জিনিস খুব সহজেই পেয়ে যাই তখন আমরা তার মূল্য বুঝি না, সেটা অপচয় করি, তার সমালোচনা করি। কেন আরও বেশি পেলাম না সেই চিন্তা করে লম্বা বক্তৃতা দিই। তাই জীবনের প্রতিটি জিনিস, সে সম্পর্কই হোক বা কোনো বস্তুই হোক বা কোনো বিষয়ই হোক, আমরা যেন সতত তার মূল্য হৃদয়ঙ্গম করার চেষ্টা করি। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিটি বিষয়ের উপযুক্ত মূল্য দেওয়ার চেষ্টা করুন। নমস্কার।